মাথা ব্যথা প্রত্যেক মানুষেরই কম বেশি মাথা ব্যথা হয়, তবে মাঝে মধ্যে দেখা যায় যে ব্যথা এতই অসহনীয় পর্যায়ে চলে যায় যে মনে হচ্ছে যে এটা আমাদের সহ্যসীমার বাহিরে চলে যাচ্ছে। কম বেশি অনেকেই হচ্ছে এই সমস্যায় ভোগেন। যদি মাথা ব্যথা নিয়ে আসেন, প্রথমে বলবো যে আমার মাইগ্রেন অ্যাটাক। তো মাইগ্রেন অ্যাটাকটা আমরা কিভাবে বুঝবো? মাইগ্রেন অ্যাটাকটা সাধারণত হয় মাথার এক পাশে এবং যখন ব্যথাটা শুরু হয় মনে হবে যে মাথার ভিতরে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছেন, তবে দুই পাশেও হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যে রোগী বলবে যে আমার পুরো মাথা ব্যথা হচ্ছে এবং মাথাটা ছিঁড়ে যাচ্ছে। দেখা যায় যে এই ক্ষেত্রে রোগীর আরেকটা কথা বলে যে আমার বমি বমি ভাবও আছে। মাইগ্রেনের কারণ, মাইগ্রেনের সঠিক কারণটা আসলে জানা যায় না, তবে কিছু অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর আছে যেগুলো হলে বোঝা যাবে যে পেশেন্টের মাইগ্রেন অ্যাটাক হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে স্ট্রেস, রাতে পর্যাপ্ত ঘুম না হওয়া, চা, কফি, চকলেট, অ্যালকোহল, স্মোকিং, মানে সূর্যের তাপে বেশি থাকা, এসব কারণেই হচ্ছে মাইগ্রেন অ্যাটাকটা বেশি হচ্ছে অ্যাগ্রাভেট করে থাকে। মাইগ্রেনের অ্যাটাকটা কখন বেশি হয়? সাধারণত দেখা যায় যে মাইগ্রেন অ্যাটাকটা হচ্ছে সকালে শুরু হয় এবং দিন বাড়তে বাড়তে হচ্ছে এটা তীব্র থেকে তীব্রতর হয়ে থাকে। কিভাবে আমরা মাইগ্রেন অ্যাটাক প্রতিরোধ করতে পারি? যেসব ফ্যাক্টরের জন্য দেখা যায় যে আমাদের মাইগ্রেনের অ্যাটাকটা হচ্ছে অ্যাগ্রাভেট করে, সেগুলো হচ্ছে যে আমরা অফ করে দিই, অ্যাভয়েড করার চেষ্টা করি, তাহলেই দেখা যাবে যে আমরা মাইগ্রেন অ্যাটাক থেকে আমরা মুক্তি পেতে পারি।